ব্যবসায়ী আগবাড়িয়া কিছু মানুষ আইতরা, এরারে রেট না জানাইয়া কম দিয়া দুকা দিয়া মাল লইলে ইয়ার কইয়ার না আজকে তো গোয়ার বি এটা হলো সাড়ে চারশো পাঁচশো টাকা, পাঁচশো টাকার ঊর্ধ্বে নাই। এরারে আপনি আমি কোনো সুরত ফটাইয়া আর সাইডটা গিয়া লইলে ইয়ার ছয়শো সাতশো টাকা গোয়ার বি চারশো পাঁচশো টাকা দিয়া লইলে ইয়ার তারারে দুকা দিয়া লইয়ার, আর আমি বাজারও নিয়ে বেশিয়ার ছয়শো সাতশো টাকা। এই যে বীর মাতাত একশো দেড়শো টাকা যেগুলা আপনি আমি খামাইয়ার যে দুকা দিয়া, এটা আপনার আমার লাগে হালাল না, এটা আপনার আমার লাগে হারাম। হাদিস শরীফের মধ্যে আইস আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই ধরনের ব্যবসা তাকিয়া নিষেধ করছেন, মানা করছেন, এই ধরনের ব্যবসা আপনি আমি করতাম না। আরো আল্লাহর রসুলে নিষেধ করছেন উরফের মধ্যে, সমাজের মধ্যে, মার্কেটের মধ্যে, এলাকার মধ্যে কোনো একটা জিনিসের প্রভাব দেখা দিছে, আর আপনি আমি টেকা আল্লাহ দিছে, দৌলত আল্লাহ দিছে, আপনি আমি অগুন একলা লইয়া স্টক করে রাখি দিলাম, আর এলাকার মধ্যে মানুষ বড় হাই হুতাশের মধ্যে এই জিনিসের দরকার, বড় ক্রাইসিস, মানুষ পারে না, আর আমি গুদাম ভরিয়া রাখি দিলাম, আর সুদা দিয়ার না, এক মাস দুই মাস পরে আরো রেট বাড়াইতাম বেশিতাম। আল্লাহর রসুলে নিষেধ করেছেন এই ধরনের ব্যবসাও না। তুমি লইছো টেকা দিয়া, হ্যাঁ তুমিও ব্যবসার লাগি লইছো, দেখা গেছে বর্তমানে সমাজের মধ্যে, এলাকার মধ্যে, বাজারের মধ্যে মানুষ ইটার বড় মুখাপেক্ষী, মানুষের দরকার, তুমি দেখ রায় তোমার কিছু প্রফিট I গেছে, তুমি এটা মার্কেটের মধ্যে ছাড়ি দেও। আজ দুনিয়ার জমিনও আমরা এত অশান্তি, তার কারণ হইল আমরা নিজে নিজের স্বার্থ দেখি, সমাজের স্বার্থ দেখি না। আমরা কিলা নিজে ধনী বনি যাই, নিজে সব থেকে বড় মালদার বনি যাই, নিজে সব থেকে এলাকার মধ্যে সব থেকে বড় ধনী বনি যায়, ও ধান্দা হইয়া হলো সারা মানুষের মধ্যে আইস। গরিব দুঃখী মানুষের প্রতি আপনার আমার কোনো চিন্তা নাই, যার কারণে আমরা রে আল্লাহ জেরারে আমরার মধ্যে আল্লাহ দম দিছে, আমরা ওখানে তোরে আটকাইয়া রাখি আর দাঁতে আমরার খালি বাড়িত, আর অন্যে ইলা ধনী হইতে পারতো না। এই যে হিংসা আমরার দিলের মধ্যে হারানির কারণে আজ আমরার সমাজ এত তলে দি যার, এত তলে দি যার কারণ এটা হলো, আসল কারণ এটা হলো আমরার দিলের মধ্যে হাসদ হিংসা। শরীয়তের মধ্যে আইস আল্লাহর হুকুম এটা হলো হিংসা করা জায়েজ নাই। আজ দুনিয়ার জমিনে হিংসা, ব্যবসার মধ্যেও হিংসা আস। একজনে সুন্দর একটা দোকান লাগাইস, একটা কারবার জুড়িস, কাপড়ের কারবার হোক, ভুসিমালের কারবার হোক, যে কোনো একটা কারখানা হোক, যে কোনো একটা ব্যবসা হোক, সুন্দর চলি যাক, আমি তার পিছনে লাগিয়ে দিছি, বিভিন্ন কলে লাগাম, আমি দাঁড়ো একটা দোকান লাগাইয়া তার লগে মোকাবেলা করি আর তারে হারাইবার লাগি, তারে পরাজয় করার লাগিয়া আমি কম রেটে মাল ছাড়া শুরু করে দিছি। হ্যাঁ, ইনো মাত আছে, একজনে যদি দোকান লাগাইয়া আর বেশ যদি দাম লইয়া বেচে, তাহলে তারে ধরো, হেকমতর সাথে ধরো, যাতে কিছু লাভ করিয়া কারবারটা করে জনগণের ফায়দা হয়, তারও ফায়দা হয়। ইলা নাই যে একজনে লাগাইছি আর চরম সীমার ফায়দা করিয়া মানুষরে খালি জুলুম করে, হ্যাঁ তারে ধরো কোনো অসুবিধা নাই। কিন্তু একজনে ন্যায্যভাবে কারবার করিয়া যার, তার পিছনে আপনি আমি লাগি গেলাম, দাঁড়ায় একটা কারবার লাগাইলাম তারে অধঃপথে নেওয়ার লাগিয়া, কিবা তো আরেকটা জিনিস শুরু হইছে সেহেরর ব্যাপার, তারে জাদু ঠানা তন্ত্রমন্ত্র করিয়া এমন দুলিশ্বাত করিয়া হি তার খারবার তার মাইন্ডও আনতে রাজি নাই। ইলা অনেক মানুষ আয় আয়া কয়, হুজুর কত সুন্দর করিয়া কারবার শুরু করলাম, পাঁচ অক্তর নমাজও পড়িয়ার, মালর হুবহু হিসাব করিয়া জকাতও দিয়ার, এর বাদেও দেখা যায় আমার কারবারের মধ্যে মন আর না, আমি দোকানে বইতে পারি না, কাপড়ের দোকানে বইতে পারি না, এই ভুসিমালের দোকানে বইতে পারি না, কাঁচামালের কারবারও আমি বইতে পারি না, আমার মাথায় কাজ করে না, আমি দোকানও ঠাই পাই না, বাড়ির ঠাই পাই না। তার কারণটা কিতা? দেখা যায় বাদে এই মানুষের উপরে তন্ত্রমন্ত্র করা হইছে, সেহের করা হইছে, তারে অন্তাকি বিতাড়িত কিলা করা যায়? সেহের করা হারাম। হাদিস শরীফের মধ্যে আইসি আল্লাহর রসুলে জানাইতরা ইজতানিবুস সাবআল মুবিকাত, আল্লাহর রসুলে ফরমাইতরা তুমি তাই সাতটা ধ্বংস করে নেওয়ালা জিনিস থাকি তুমি তাই বাঁচো। সাতটা জিনিস আছে যেটাই মানুষরে ধ্বংস করিলায়, অগুন তাকি তুমি তাই বাঁচো, আল্লাহর রসুলে জানাইছই। সাহাবায়ে কেরাম হকলে ফরমাইলা, কিলা ইয়া রাসূলুল্লাহ মা হুন, আয় আল্লাহর রসুল ইতা কিতা কিতা জিনিস? ও আল্লাহর রসুল ফরমাইলা আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর জাতর লগে শরীক করা, আল্লাহর সমতুল্য, আল্লাহর সমকক্ষ খেওরারে মানা, খেওরারে আল্লাহর সমান বলিয়া ক্ষমতাবান বলিয়া নিজে নিজে বিশ্বাস করিলাওয়া, এইভাবে ইয়াকিন বিশ্বাস রাখা বিলকুল হারাম। ইন্না শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিমে তান ছেলের ফরমাইসলা, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে বেটা তুমি আল্লাহর জাতর লগে কেউরে শরীক করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শরীক করা হইল গুনাহ কবিরা, বড় জুলম, চরম সীমার জুলম। আল্লাহর জাতি জানাইতরা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহর জাতর নাফরমানির মধ্যে চরম সীমার নাফরমানি হইল আল্লাহর জাতর সমান, আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য কেউরে মানিলাওয়া, নাউযু বিল্লাহি মিন যালিক, যেটা আমরার শাস্ত্রের মধ্যে বিলকুল জায়েজ নাই। ভাই হল, দুস্থ হল, বুজুর্গ হল, আল্লাহর রসুলে জানাইতরা এর বাদে ওয়াস সিহর, জাদু টোনা করা, জাদু টোনায় চতুর্দিকে ভরি গেছে, আলামত কিয়ামত। জাদু করা তো দূরের কথা, জাদু হিকা এটাও এটা হলো গুনাহ কবিরা, আর জাদু করা এটাও এটা হলো গুনাহ কবিরা। হাদিস শরীফের মধ্যে আইছে ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। আল্লাহর রসুলে কসম খাইয়া কইতরা, এরা প্রকৃত মুমিন নাই, প্রকৃত মুমিন নাই। কে? জেরার সেতামারাত তাকিয়া, জেরার কষ্ট তাকিয়া, জেরার নির্যাতন তাকিয়া মানুষ নিরাপদে নাই। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। এই হাদিসের সারমর্ম হইল, জেরার সেতামারাত তাকিয়া, চাহে মুখ দ্বারা সেতামারা দৌক, হাত দ্বারা সেতামারা দৌক, দিমাগ দ্বারা সেতামারা দৌক, তার বল দ্বারা সেতামারা দৌক, কলমের ধার দ্বারা সেতামারা দৌক, তার বল দ্বারা, গোত্রর দ্বারা, পাওয়ার দ্বারা, তার ষড়যন্ত্রর দ্বারা, তার যদি কেউ সেতামারাত তাকি নিরাপদে থাকে না, তা বইলে এই মানুষ প্রকৃত মুমিন হইতে পারে না। আজ দুনিয়ার জমিনও চতুর্দিকে দেখা যায় ব্যবসায়ী মানুষ, এরাও শান্তিতে নাই, এরারে বিভিন্ন লাইনে হ্যারাসমেন্ট। নাউযুবিল্লাহি মিন যালিক, ইটা অবৈধ, ইটা হারাম। দুনিয়ার জমিনও মানুষের ভিতরে ওখানে আই গেছে, ঠালটি বাল্টি করি কিলা চলা যায়, ফোরটান্টি করিয়া কিলা চলা যায় সংক্ষেপে, না হেরান হইয়া, না গাম বাইর করিয়া, কিলা খালি সংক্ষেপে জিন্দেগি বসর করা যায় আর পয়সা কামাইল যায়, অউ ধান্দার মধ্যে সারা মানুষ পড়ি গেছে। নাউযুবিল্লাহি মিন যালিক। ইটা শরীয়তো নাই। শরীয়তো আইছে যে বন্দায় দুনিয়ার জমিনো তার হাতর কামাই, হাদিস শরীফের মধ্যে আর।